সহ দর্শকরা
ও গণেশ,
কিন্তু গণেশ ঠিকঠাক ভাবে খেলা দেখছে, সজাগ থাকবে। আমি সেই সকল আমি সেই সকল।
ও
আমি দাঁড়িয়েছিলাম আর ও এসে
অংশ দুটো জায়গা থেকে হবে না, আট চারজন খেলা দুজন খেলার পরে একটা বেশি হবে না, তিনটে খেলার পর তাকে ব্লু দিই, ব্লু
ঠান্ডা পড়ছে কেন?
এছাড়া আজকে যারা আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, মুসিবুল দা প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছে টুটুলদা এবং A one marble proprietor Amir Ali, ভাই ভাই টেলিকম।
এখানে দেখতে পাচ্ছ Rimu, বিটুল, উৎপল, গণেশ, সুমিত।
অনলাইনে চেয়েও কম দামে কিন্তু মোবাইল কিনতে হলে আপনাকে কিন্তু আসতেই হবে ভাই ভাই টেলিকম।
বিগ টুর্নামেন্ট হতে চলেছে। দাদপুর আমরা কজন যুবকবৃন্দ পরিচালনা একদিনে দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতা বিগ টুর্নামেন্ট হতে চলেছে, দেখতেই পাচ্ছ।
বিটি অফিস বাগডুই রোড, বাগবান্দা, সাইবেরিয়ার এখানে দিন এবং গিয়াসউদ্দিন দুই ভাই প্রোপাইটার। বাইক খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, আগে থেকেই কিন্তু ঘোষণা রাখছিলাম বারবার।
শুরু হলো।
কেন ভাই এতবার বলার সত্ত্বেও খেলোয়াড় তালিকা ছাড়া ম্যান অফ the match কিন্তু আমরা দিতে পারবো না।
বারো তারিখ থেকে রোজা তো, তাহলে খেজুর ছাড়া কিছু খাবেন না তো?
Saddam bike car and Saddam bike and car traders খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
হ্যাঁ
এটাও ভালো, এটাও ভালো, দুটোই ভালো, খারাপ না। না না, আজকে বাজবে না, আজকে আতিয়ার মতিয়ার আছে না, আজকে বাজবে না, আজকে বাজবেই না। তুমি দেখো ভালো মেরে দিচ্ছি এবারে, আমার আমার গাটা মারা যাচ্ছে এবারে।
তারা তোমার আপা তোমার খোঁজ করছে, তুমি মঞ্চের সামনে চলে আসবে।
দাঁড়া দাঁড়া,
তারা তুমি মঞ্চের সামনে চলে
পাড়া এই পাড়া ঠিক কর, এই পাড়ায় গেল ঢুকিয়ে
এই ঢোকাতে পেরেছিস এই জায়গায় ভিতরে গাটা মেরে যাচ্ছে, ওই জন্যই তো বলতেছি।
আসবে।
এলো পায়ে গেছিল তো পাড়া ঢুকে দিল ভিতরে।
দাগ লাইনে ওপার হয়ে যাচ্ছে না, ওই জন্য।
হ্যাঁ
তুই বস না
আমার গরম চা খাতে হবে, নাহলে হবে না।
সুমিত ব্যাকপাস কার্তিক, আবার সুমিত, ছেলেমেলে শট গোলকি।
টাকা ভাড়া খুঁজেই পাইনি না। এই গা ঠেলবি নি।
দেখ,
সাদ্দাম ভাই, ভাই দ্রুত একটু খেলোয়াড় লিস্টটা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভিকি, সাদ্দাম ভাই ওখান থেকে ভোলা, আবার ভিকি, পাশাপাশি সতীর্থ খেলোয়াড়
এবার ঠিক আছে, একটা ব্যালেন্স পেয়েছি, আর কিছু লাগবে না।
আমার খাবে ব্যারেজ যেন দরকার।
কার্তিক, সাব্বির এন্টারপ্রাইজ,
আর বড় মাঠ মানে আরো ভালো হয় বলো, বল খেলা।
সাইফুল এন্টারপ্রাইজ, ওখান থেকে উৎপল, আবার সমীর, উৎপল, কার্তিক, তায়বুর একাদশ, ওখান থেকে উৎপল, কার্তিক, আবার উৎপল, ব্যাকহিল, সুমিত থেকে আবার কার্তিক, আবার সুমিত,
যা বড় কর, দুজনেই তো একই জায়গায়।
কার্তিক, আড়াআড়ি শট, ভুল লক্ষ্য করে এবারে কাউন্টার অ্যাটাক, কিন্তু বিপদ বুঝে ক্লিয়ার উৎপল, ভোলা, ব্যাক পাস, ভিকি, ফারুক, আবার ভিকি,
মাঠটা বড় বলে খেলা যাচ্ছে একটু জোরে, ছোট জায়গা হলে আরো ধরতে পারতিস না বল।
সুমিত, কার্তিক, তায়বুর একাদশ, মাসে পূর্ব প্রান্তে অরেঞ্জ জার্সি পরিহিত গোলাচ্ছেন মাঠের পূর্ব প্রান্ত। সরাসরি লাইভ সম্প্রচার New Town football, M M G football, Biswas football এবং বারাসাত জে কে ফুটবল। বাহ, চেস্টে দারুণ ভাবে গণেশ কিন্তু নামিয়েছিল, এক্ষেত্রে ভোলা কাট করে নিয়েছেন সাদ্দাম ভাই, শেষ পর্যন্ত মাঠের বাইরে।
এই মিউট করে কথা বল।
তোমাদের পেছনের লোক তো দেখতে পাচ্ছে না, বুঝতে পারো?
আমাদের বাঁশে বসতে
আরে হিমদের একটা চেয়ার ফেয়ার না
আমি নিজেই না না বাবু বসে বসতেই পারি না, আমি চেয়ার লাগবে না।
দাঁড়িয়ে ভিডিও করতে ভালো, এখানে একটা চেয়ার দাও।
বল ভাই শুয়ে পড়েছে।
সাদ্দাম ভাই, এখনো পর্যন্ত খেলোয়াড় তালিকা তৈরি হয়নি। বাইক সাদ্দাম ভাই লম্বা শট ছিল, পোস্টে লেগে কিন্তু প্রতিহত।
ওরে বাবা মারা হেভি শট দিল।
কপাল ফাঁড়া কেটে গেল। ব্যাড লাক ভাই, মার ভাই মার।
কি মারছিস তো?
সিরিয়াসলি না নিলে দিয়ে দেবে, তখন সামনে গেলে চাপ পড়ে যাবে।
কার্তিক সাইপুর একাদশ, সুমিত,
আর কি সামলালি কেনা লেগে যাবে।
আবার কার্তিক।
ফালতু ফালতু আগের খেলাটা মেয়ে আর গেলে তো গাড়ি
খেলা ডিএস কনস্ট্রাকশন বারাসাত নপাড়া বনাম রামিসা জন্য এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবে রামিসা নিহান গিফট সেন্টার বাগদা এবং ডিএস কনস্ট্রাকশন বারাসাত নপাড়া।
এটা শালা মার দিয়ে যাবে, অনেক কিছু লাগা।
গণেশ উৎপল বল দখলের লড়াই, শেষ পর্যন্ত সুমিতের পা হয়ে কার্তিকের পায়ে।
কার্তিক পোস্টে দাঁড়া।
এই ফাল্গুনে কিন্তু কার্তিককে দেখা দাসপুর মাঠে।
হেলমেটটা হেলমেটটা কোথায় রয়েছে?
আচমকাই শট অ্যাডিশনাল লম্বা শট ফুটবল সাইপুর একাদশ,
আর এতে আমরা এবার মার খেয়ে বসে রয়েছি, আমরা চিনতে পারবে না।
ব্যাকপাস কার্তিক, প্রান্ত বদল সুমিত, তারা শট কিন্তু না, বারো দিয়ে মাঠের বাইরে গোলকিক।
আর মারে মেরে তো
ঠিক বলতে বলতে রেফারির বাঁশি প্রথমার্ধ শেষ।
টাইম কম হচ্ছে বুঝলি।
ফার্স্ট হাফ শেষ হলো।
সাদ্দাম বলছি, ম্যান অফ the ম্যাচটা কিন্তু দেবে না,
টাইম কর, টাইম মারতে হবে, তখন বলবি না পা বাজছিল।
ওর ভাড়া চুপ তো থাক।
একদম নিজেদেরকে সতর্ক রাখতে হবে। আনারুল ভাই, পরবর্তী খেলা ডিএস কনস্ট্রাকশন বারাসাত
নাকি পয়সা পাঁচশো টাকা দিবি।
ওই ওই টিটু ওদের তো সব ওই ওই লাইনই বাড়ি।
পাগল নাকি? টাকা দেওয়া নাকি জগারটা?
হ্যাঁ তাহলে
হাজার টাকাই লাভ ওর।
বলতে বলতে সেকেন্ড হাফ শুরু হলো।
আমাদের
উৎপল থেকে কার্তিক, কার্তিক থেকে সুমিত, সুমিত থেকে শট, এলোমেলো শট।
ফুটবল কার্তিক সুমিত সাইপুর একাদশ কর্নার। সুমিত শট ছিল কিন্তু ওখানে ভোলার কিন্তু সজাগ ছিলেন।
ও সুমিত,
শহর কার্তিকের পা হয়ে উৎপল, আবার কার্তিক, তাইপুর একাদশ সমে অনেক চতুর্ভুজ আক্রমণ, কিন্তু এই তাইপুর একাদশ সাহসিক ছিল, ফাঁকা গোলে গোল হলো।
ও একটা অ্যাটাক ছিল দর্শক।
জমে উঠেছে। পরবর্তী খেলোয়াড় খেলোয়াড়দের তৈরি রাখবেন ডিএস
ও সময় সুবর্ণ সুযোগ একটা মিস করলো সেই
এবং Ramisha Nihan gift centre Pagda, Ramisha Nihan gift centre Pagda, D S construction Barasat Nopara.
এগারো নম্বর জার্সির পাশে।
Utpal Samir Saipur একাদশ ব্যাকপাস কার্তিক
আরে পাওয়া দাওয়া লাল
বারবার কাউন্টারে আসতে বলছে দর্শকরা।
ও গণেশ
কিন্তু গণেশ ঠিকঠাক ভাবে যদি পাটি রাখতে পারতো তাহলে একটা বিপদ ঘটে যেতে পারতো।
গণেশ মিস করলো এখানে উৎপলের পাস,
খেলার ফলাফল জার্সিলতায়
একটা বিপজ্জনক হয়েছিল কিন্তু গোল হলো না ওখানে।
বলে ছাড়া কোনো যাবে না, এমন ভাবে এ হয়।
সাদ্দাম ভাই লম্বা শট, আবার ভিকিরি পাই বল কাট করে নিয়েছে একজনকে কাটিয়ে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বিপক্ষের কাছাকাছি ফুটবলের পা হয়ে মাঠের বাইরে থ্রোয়িং।
ও শট
সাদ্দাম বাইক এন্ড কার ট্রেডার্স দেওয়া নেওয়া করে দারুণ ভাবে টাচ খেলছে এই সাদ্দাম বাইক কার এন্ড ট্রেডার্সের ছেলেরা। সুন্দর আক্রমণ, সুন্দর
আরে ফাউল দিচ্ছে তো, তুই কিনে মেরে
ম্যাচ পরিচালনা করছেন নকশবি স্বনামধন্য ব্যক্তি আতিয়ার রহমান, জনাব আতিয়ার রহমান।
এটা কি?
কার্তিক ফুটবল
কর্নার।
স্পষ্ট রেখেছিল গোলকিপার শেষ পর্যন্ত
হ্যাঁ মারা লালা বলছে তো মারা মারা কেটে দেওয়া
কার্তিক
দে গণেশকে দিয়ে দে খেলা, গণেশকে দে।
শুধু মারা মারা।
সুমিত, আবার কার্তিক, তাইবুর একাদশ ফুটবল ডিপ ডিফেন্স কিন্তু শক্ত করে দিয়েছে ওখানে সাদ্দাম। অনেক খুদে দর্শককে আমরা দেখছি পাঁচশো রেখা ধারে কিন্তু বসে বসে খেলা দেখছে। সজাগ থাকবে আমি সেই সকল দেখছে। সজাগ থাকবে আমি সেই সকল দর্শক।
একটা মারলো বাবা,
উৎপল আবার কার্তিক, তায়বুর একাদশ। এখনো অব্দি খেলার ফলাফল শূন্য শূন্য।
জায়গাটা ফাঁকা রাখবে, ধরো
প্রথম রাউন্ডের শেষ খেলায় আমরা দেখে নেব ডিএস কনস্ট্রাকশন বারাসাত নপাড়া বনাম রামিসা নিহান গিফট সেন্টার পান্তা।
তিনজন। আরে ওটা হয় না ওরম বল।
এখনো পর্যন্ত কিন্তু গোলের দেখা নাই। মুর্মুর কিন্তু আক্রমণ করছে, কিন্তু ডিপ ডিফেন্স লাইন কিন্তু চারজনকে লোক বাড়িয়ে দিয়েছে। ওই সাদ্দাম বাইক কার এরকম একটা প্রতিজ্ঞা নিয়েই কিন্তু মাঠের মধ্যে তারা দলবদ্ধভাবে প্রতিজ্ঞা করছে।
ভালো টিমও হেরে যায় তাই। ও একটা সুবর্ণ সুযোগ এসে গেছিল গণেশের পায়ে।
ওই সাদ্দাম বাইক শাহ তায়বুর একাদশ
বল খালি সেভ দিচ্ছে।
তখন জয়সূচক গোল আসে কনস্ট্রাকশন বারাসাত নপাড়া বনাম রামিসা নিহান গিফট সেন্টার পান্তা।
ওইটাই হবে।
আগে গণেশকে দিয়ে দে, পরিষ্কার হয়ে যাবে।
তুমি এবারে ভোলা কিন্তু ভুল করে ফেললেন।
এই শুরু হয়ে গেছে, এই সুযোগ,
ও গণেশ,
এই সুযোগ।
ও গণেশ।
নিহান পরিবর্তিত খেলোয়াড় মাঠে এসছে সাদ্দাম বাইক এন্ড কার
পরিবর্তন হলো, উৎপল দার পরিবর্তে বিটুল দা নেমেছে।
ভিকি নাইমুল হারারি পাস, ওখান থেকে অবাই, আবার নাইমুল, আবার ভিকি, নাইমুল, বাহ দারুণ একটা পাস করার চেষ্টা করেছে এবারে সময়
ওদের মধ্যে
ও সুমিত দা শট রেখেছিল কিন্তু মাঠের বাইরে।
লম্বা শট
বলতে বলতে খেলা এখানেই সমাপ্ত, কিন্তু গোল শূন্য অবস্থায় খেলাটা সমাপ্ত হলো, কিন্তু টাই ব্রেকারে নিষ্পত্তি দেখা যাক কোন দল জয়লাভ করে।
বলতে বলতে রেফারির লম্বা বাঁশি। সরাসরি চলে যাব।